Hey, Jumjumi, mm -hmm. tell something about yourself. Balo. Assalamualaikum, my name is Almeyata Jhum My father's name is MD Alam. my mother's name is Lakia. My country name is Bangladesh. They are five members. In my family, I am a student. Hmm. My, I, re I, am. I read in Kaskaji. My favorite? My favorite movie is Gardini. My, My fav favorite food is beef. Food is beef. beef. Yeah. My, My favorite, favorite beef food is beef. beef. Yeah. I want to be a doctor in Kikuchan. Yes. Yeah. computer question. No Name some place, places where computer can be used. Post, reading, paying, games, can call it county. Hmm. Bank, counting, market, at extra. At extra. Yes. Yeah. School. Hmm.

তুমি কি এগুলা শিখছিলা যে কি জানি বলে ওমেন ওয়ার্ড মিনিং গুলো ওমেন ফিমেল পারসন ম্যান মেল পারসন ডগ ডগ পেট অ্যানিমেল হ্যাঁ পরে গান গান এন্ড ইউজার এ উইপন এ উইপন হেড এ হেড কভার হেড কভার পরে সে হোয়াট ক্রস বান্স পড়া বলছিলা ইফ ইউ হ্যাভ নো ডটারস গিভ দেম টু ইওর সন্স ওয়ারে পেনি টু এ পেনি আচ্ছা তুমি বলো মেক সেন্টেন্স বলো এগুলো বলো ক্যাট ক্যাট আই হ্যাভ এ ক্যাট ব্যাট দিস ইজ এ ব্যাগ হ্যাঁ ব্যাগ ব্যাগ আই এ ব্যাগ ফ্যান ইফ ইট ইজ এ ফ্যান ম্যান হি ইজ এ ম্যান পট ঠ ইট ইন এ পট এই পুরার আমি বলি তুই গেলে ম্যান পট এগুলো পড়তে বলছিস পুরাটা বলবি লিড ইট ইট ইজ এ লিড ইট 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 লিড ইট ইট ইজ এ ইন এ লিড মিড হ্যাঁ হ্যাট হ্যাঁ শি হ্যাজ এ হ্যাট হ্যাঁ শি অ্যাজ এ হ্যাঁ হ্যাঁ ডগ ডগ ইট ইজ এ ডগ

এগুলা লিখবা মানে এগুলো লিখবা তারপর তোমার আমি সিটি নিম ক্লাসে কিন্তু সিটি হবে ঠিক আছে এগুলো আসবে মন থাকে যেন সিটি কি মানে সিতে ক্লাস তিতে টেস্ট ক্লাস টেস্ট তোমার দেখাইতে হবে না এখন তুমি তুমি এগুলাতে গ্যাস ওখানে এগুলো কালার কালার্স নেম এখন তুমি এগুলো লিখবা তোমার কিন্তু অনেক পড়াই ভুল আছে আমি দেখা সুন্দর করে হ্যাঁ সুন্দর করে লেখো কিন্তু তোমার লেখায় পড়াই ভুল আছে তুমি এগুলা শিখো নাই নতুন যেগুলা দিছে মনে আছে আর তুমি বলে পরীক্ষার পরীক্ষায় কম নাম্বার পাইছো মন থাকে জানো তুমি দুই নাম্বার কম পাইছো পরীক্ষায় আরেকবার থেকে দুই নাম্বার কম পাওয়া যাবে না বুঝতে পারছো ফুল মার্কস পেতে হবে